আসুন আমরা প্রকাশিত বাক্যের পুস্তক 2 অধ্যায় 10 পদ দেখি।
요한계시록 2장 10절의 말씀 보도록 하죠.
তোমাকে যে সকল দুঃখ ভোগ করিতে হইবে, তাহাতে ভয় করিও না।
내가 장차 받을 고난을 두려워하지 말라. 볼지어다 마귀가 장차 너희 가운데 몇 사람을 옥에 던져 시험을 받게 하리니 너희가 10일 동안 환난을 받으리라.
দেখো, তোমাদের পরীক্ষার জন্য দিয়াবল তোমাদের কাহাকেও কাহাকেও কারাগারে নিক্ষেপ করিতে উদ্যত আছে, তাহাতে 10 দিন পর্যন্ত তোমাদের ক্লেশ হইবে।
내가 죽도록 충성하라.
তুমি মরণ পর্যন্ত বিশ্বস্ত থাকো, তাহাতে আমি তোমাকে জীবন মুকুট দিব।
그리하면 내가 생명의 면류관을 네게 줄 것이다 구했습니다. 지켜야 할 것이 많겠지만 무엇보다도 생명을 지킬 줄 아는 우리가 되어야 되겠습니다.
অনেক জিনিস আছে যা আমাদের ধরে রাখা উচিত, কিন্তু সবথেকে বড়, আমাদের জীবন ধরে রাখা উচিত।
영생을 지킬 줄 알고 하나님께서 장차 주실 그 영원한 천국을 지킬 줄 아는 우리 모두가 되어야 되겠습니다.
আমাদের সকলকে অনন্ত জীবন এবং অনন্ত স্বর্গরাজ্য ধরে রাখা উচিত যা ঈশ্বর ভবিষ্যতে আমাদের দেবেন।
그래서 그 생명의 면류관을 지키는 방법 가운데서는 자신의 힘을 다해서 하나님을 위해서 충성하고 하늘나라를 위해서 충성하고 무엇을 내가 해야만 하나님께 해드릴 수 있는 일이 무엇이 있을까?
জীবনের মুকুট ধরে রাখার একটা পথ হল আমাদের সমস্ত শক্তি দিয়ে ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকা এবং স্বর্গরাজ্যের জন্য বিশ্বস্ত থাকা। আমাদের চিন্তা করা উচিত, আমার কি করা উচিত, আমি ঈশ্বরের জন্য কি করতে পারি, বা আমার কি এটা বা ওটা চেষ্টা করা উচিত।
이걸 한번 해볼까? 저걸 한번 해볼까?
এছাড়াও আমাদের এই বাক্য মনে রাখা উচিত, তুমি মরণ পর্যন্ত বিশ্বস্ত থাকো, তাহাতে আমি তোমাকে জীবন মুকুট দিব।
죽도록 충성하라. 그리하면 생명의 면류관을 내게 주리라는 말씀을 기억하면서 야고보서 1장으로 말씀 옮겨봅시다.
আসুন আমরা যাকোবের পুস্তক 1 অধ্যায়ে যাই। আসুন আমরা যাকোবের পুস্তক 1 অধ্যায় 12 পদ পড়ি।
야고보서 1장 12절의 말씀 보도록 하겠습니다. 죽도록 충성하게 될 때에는 열심 내는 사람에게 시험이 많이 옵니다.
যখন আমরা মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত থাকি, তখন যারা পরিশ্রমের সাথে কাজ করে তাদের উপর অনেক পরীক্ষা আসে।
열심하지 않는 사람에게는 시험이 별반 없습니다.
যারা পরিশ্রম করে না তাদের জন্য কোনো পরীক্ষা নেই, কারণ শুধুমাত্র তারা এরকম স্তর পর্যন্ত আশীর্বাদ পেতে পারে।
왜냐하면 그 정도 수준에서 그 정도 축복으로 끝나야만 되니까 말이죠.
কিন্তু তাদের বিষয়ে কি যারা স্বর্গরাজ্যে অনেক বেশি পুরস্কার, বেশি আশীর্বাদ এবং আরও মহিমা পাওয়ার জন্য প্রচেষ্টা করে।
그러나 보다 많은 상급을 얻고 보다 많은 축복을 받고 보다 많은 하늘나라의 그 영광에 들어가려고 애를 쓰는 사람, 참으로 말씀 가운데 침노하는 자가 천국에 들어간다는 말씀처럼 침노하기까지 애쓰고 수고하는 사람에게는 시험이 없을 수가 없습니다.
সত্যিই এটা লেখা আছে, স্বর্গরাজ্য বলে আক্রান্ত হইতেছে। যারা আক্রমণ করা পর্যন্ত সংগ্রাম করে এবং পরিশ্রম করে তাদের অনিবার্যভাবে পরীক্ষার সম্মুখীন হওয়া ছাড়া আর কিছু উপায় নেই। সেই জন্যই ঈশ্বর বলেছেন যে যারা জীবনের মুকুট পাবে তাদের অবশ্যই উৎসাহ এবং মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত থাকা দরকার।
이러니까 생명의 면류관을 얻는 자에게는 죽도록 충성하는 이와 같은 열심과 믿음이 있어야 된다고 말씀하셨고, 그런 자에게 항상 뒤따르게 되는 것이 시험입니다.
যেটা সবসময় এরকম লোকেদের অনুসরণ করে সেটা হল পরীক্ষা। ধন্য সেই ব্যক্তি যে পরীক্ষা সহ্য করে, কারণ পরীক্ষা সিদ্ধ হইলে পর সে জীবন মুকুট প্রাপ্ত হইবে, তাহা প্রভু তাহাদিগকেই দিতে অঙ্গীকার করিয়াছেন যাহারা তাহাকে প্রেম করে।
시험을 참는 자는 복이 있도다. 이것에 옳다 인정함을 받은 후에 주께서 자기를 사랑하는 자들에게 약속하신 생명의 면류관이 그 사람에게 주어지게 될 것이다 구했습니다.
লেখা আছে যে এটা সেই ব্যক্তিকে দেওয়া হবে।
우리가 영원한 하늘나라 생명을 또 지키고 생명의 그 면류관을 지키려고 애쓰게 될 때에 당하는 여러 가지 그 일들입니다.
যখন আমরা অনন্ত স্বর্গরাজ্য, জীবন এবং জীবনের মুকুট ধরে রাখার জন্য সমস্ত প্রচেষ্টা করব, তখন অনেক পরীক্ষা আসবে।
이런 일들이 오는 것은 오히려 자부심을 갖고 즐거워해야지, 이것에 어려워하고 힘겨워하고 아이고 나는 왜 이렇게 하나님을 믿는데 늘 이렇게 어려울까?
যখন এই জিনিসগুলি আমাদের সাথে ঘটে, আমাদের গর্বিত ও আনন্দিত হওয়া উচিত। কিন্তু এমন লোকেরা আছে যারা এই চিন্তা করে কষ্ট অনুভব করে, যদিও আমি ঈশ্বরকে বিশ্বাস করি, কেন সবকিছু আমার জন্য কঠিন করে তোলে, বা কেন আমার সাথে অনেক যন্ত্রণাদায়ক জিনিস ঘটে।
고생스러운 일들이 많이 생길까? 이건 그만큼 열심히 했다는 증거입니다.
এটা হল প্রমাণ যে আমরা কঠোর পরিশ্রম করেছি।
열심히 하지 않고 그저 태평하게 이렇게 있을 때에는 결단코 시험이 아니옵니다.
যখন আমরা পরিশ্রম করি না এবং চিন্তাহীন থাকি, তখন কখনো প্রলোভন আসবে না, আমাদের উপর কখনো পরীক্ষা আসবে না।
시험이 올 수가 없죠. 대학교 않는 사람 대학 입시 시험에 대해서 고민할 필요가 있습니까?
যদি কেউ কলেজে প্রবেশ করতে না চায়, তার কি প্রবেশিকা পরীক্ষার বিষয়ে চিন্তা করার দরকার আছে?
안 그렇습니까? 대학에 들어가려고 했을 때 대학 입시에 대해서 고민도 하고 또 그 시험을 대비해서 공부를 하고 이렇게 되죠.
না, তার দরকার নেই। যখন সে কলেজে প্রবেশ করতে চায়, সে প্রবেশিকা পরীক্ষার বিষয়ে চিন্তা করে এবং পরীক্ষার জন্য পড়াশোনা করে।
대학교 들어갈 의사가 없는 사람은 그런 시험은 그에게는 결단코 오지 않습니다.
যারা কলেজে প্রবেশ করার ইচ্ছা করে না, তারা কখনো এরকম পরীক্ষার সম্মুখীন হবে না। অতএব ঈশ্বর একটা মূল্যবান প্রতিজ্ঞা দিয়েছেন যে যারা প্রলোভন ও পরীক্ষা সহ্য করে তিনি তাদের জীবনের মুকুট দেবেন।
그래서 시험을 참는 자에게는 하나님께서 생명의 면류관이 그에게 또 주어진다는 이와 같은 귀한 약속을 주고 있습니다.
আপনাদের অনেক ধন্যবাদ।
대단히 감사합니다.